গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ঝিঙে পোস্ত দেখাবো আলু দিয়ে কিন্তু, আর সেটা কিন্তু পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি প্রথমে মশলা বেটে নেব। দেখো বন্ধুরা, আমি এই যে পোস্ত নিয়ে নিয়েছি, এই পোস্তটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুবই ঝাল ঝাল করবো আজকে, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, সেই জন্যে ঝাল ঝাল পোস্ত বানাবো। দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর এই দুটো ফোড়নে দেবো। আর পেঁয়াজ কুটিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ দিয়ে কিন্তু এই ঝিঙে আলু পোস্তটা হবে। বন্ধুরা, আমি এটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার এই ঝিঙে আলুটা ভাজার জন্য যতটা তেল লাগবে আমি ততটাই দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতন দেবে। আর এটা কিন্তু পেঁয়াজ দিয়েই করবো আজকে ঝিঙে পোস্তটা। আর খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, সেজন্য আজকে ঝাল পোস্ত বানাবো, তোমরা কিন্তু দেখতে থাকো। আমার তেলটা গরম হয়ে যাক, তারপর আমি আলু আর ঝিঙেটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি আলুটা আগে দিয়ে দেবো। আগে আমি আলু দেবো, তারপর আমি ঝিঙেটা দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি ঝিঙেটা দেবো। বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা এর মধ্যে আমি ফেলে দেবো। আমি ভেঙে দিলাম দুটো শুকনো লঙ্কাকে। এটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি ঝিঙেটা দেবো। এবার বন্ধুরা, আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আমি ঝিঙেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আলু দিয়ে।
বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। আমি এক মিনিট পর ফিরে আসছি। এরপর আমি পেঁয়াজটা দেবো। বন্ধুরা, আমি এক মিনিট পর ফিরে এলাম। দেখি কতটা হলো ভাজাটা। এবার এই যে পেঁয়াজটা, এটা দিয়ে দিলাম। এটা আমার দুটো পেঁয়াজ আছে, কিন্তু তোমরা একটা দিতে পারো, আমি দুটো পেঁয়াজই দিলাম। আজকে এই ঝাল ঝাল পোস্ত খেতে আর এই সাথে বিউলির ডাল এক দারুণ খাবার। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে করে খেও, দেখো ঝিঙের মধ্যে এরম পেঁয়াজ দিয়ে করবে, দারুণ খেতে লাগে পোস্তটা। আমরা তো এমনি ঝিঙে আলু পোস্ত করি, আর এটা পেঁয়াজ দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দু মিনিট পর আবার ফিরে আসছি, তারপরে যা যা মশলা দিতে হবে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু পোস্ত বাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই পোস্তটা পরে দিয়ে দেবো। আর যা যা মশলা লাগবে তোমরা তো দেখতেই থাকবে। তোমরা দেখো আমি কীভাবে পোস্তটা করছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। আমি পেঁয়াজটা দেওয়ার পর দেখো আমার কিন্তু জল বেরিয়েছে। আমি খুব বেশি কিন্তু এই পোস্ততে জল দেবো না। এবার আমি নুন, হলুদ, মিষ্টি যা যা লাগে সবটাই দেবো। আর এটা কিন্তু লাল লাল ঝাল ঝাল ঝিঙে আলু পেঁয়াজের পোস্ত হবে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি এবার প্রথমেই নুন দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিও, আমি কিন্তু আমার চামচ অনুযায়ী পরিমাণ মতনই দিচ্ছি। আমি এক চামচই দিলাম। এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচের মতো হলুদ দিলাম, আর অল্প একটু চিনি দেবো। অল্প একটু চিনি দিলাম, অল্প। এবার এটা ভালো করে ভাজা ভাজা করতে হবে। এটা কিন্তু খুবই ঝাল ঝাল খাওয়ার ইচ্ছা হলো বন্ধুরা, তাই ঝাল ঝাল করছি। আর লাল লাল কালার হবে আজকের পোস্তটা। তোমরা কিন্তু এইভাবে করে খেও, দেখো গরম ভাতে এই পোস্তটা জমে যাবে পুরো। আর যদি ডাল থাকে, বিউলি ডাল, মুগের ডাল, যে কোনো ডালেতে দারুণ যাবে।
অল্প একটু ভাজা ভাজা হলে তারপর আমি পোস্তটা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু জল দিতে লাগলো না, এই পেঁয়াজটা দিয়েছিলাম তাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে অনেকটা জল বেরিয়ে। এবার এই পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি ঢেলে দেবো শুধু। পোস্তটা দারুণ খেতে লাগবে বন্ধুরা আজকে। আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে ঢেলে দেবো, অল্পটুকু দেবো জল। বন্ধুরা, আমি এই যে অল্প একটু জল ওপর দিয়ে দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না। আমার কিন্তু আলু ঝিঙেটা সেদ্ধ অলরেডি হয়ে গেছে, কেন পেঁয়াজ দিয়েছিলাম তা থেকেই জল বেরিয়েছিল। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি এক মিনিট পর ফিরে আসছি, আশা করি হয়ে যাওয়ার কথা। বন্ধুরা, আমি এক মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো পোস্তটা। দেখো আমার পোস্ত কিন্তু কমপ্লিট। এবার আমি কিন্তু নামিয়ে নেব। আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার ঝিঙে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে করেছি, নামিয়ে নিয়েছি। কেমন লাগছে বলো? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একবার বাড়িতে আমার মতো করে খেও। আর যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.